আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ছাগলের দুইটি বাচ্চা হলো। সাথে সাথে আমাদের ছাগলের বাচ্চাগুলোকে তাপ দিতে হলো। তো সকাল সকাল আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটেছে, সেই কোয়েল পাখির বাচ্চাগুলোকে আমাকে ডেলিভারি দিতে হবে। মূলত আমরা চেষ্টা করি খুব সুন্দর এবং হেলদি বাচ্চা দেওয়ার। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে বাচ্চাগুলোকে বাছাই এবং গণনা করার পরবর্তী সময়ে আমরা দিয়ে দিব এক ভাইকে। আজকে আমাদের বাচ্চাগুলোকে দুইজনকে দিব। তো আমাদের এর আগে বাচ্চা নিয়ে গিয়েছিল, তারা কিন্তু আবার এসেছে আমার কাছে বাচ্চা নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ভালো কিছু দেওয়ার জন্য। যেহেতু আমরা অল্প পরিমাণে বাচ্চা ফোটাই, সেহেতু আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো ভালো করার চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিলাম এই ভাইকে। তো মূলত আরেক ভাই আসবে কিছুক্ষণ পরে, তাকেও আমরা দিয়ে দেব এইভাবেই। মূলত এর আগেও কিন্তু আমাদের কাছ থেকে ইনি নিয়ে গেছিলেন পনেরোশো পিস বাচ্চা। ওনাকে বিদায় করার পরবর্তী সময়ে আমরা আরেকজন ভাইকে দিলাম। মূলত সে আমাদের কাছ থেকে প্রথম বাচ্চা নিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাদেরকে সুন্দরভাবে বিদায় করার পরে আমাদের রাত্রেবেলা আমাদের যে ছাগলটি ছিল সেই ছাগলটির বাচ্চা হয়েছিল দুইটা। দুইটি বাচ্চার মধ্যে একটি হচ্ছে ছেলে এবং আরেকটি হচ্ছে মেয়ে। মাশাআল্লাহ, ছাগলের বাচ্চাগুলোর সাইজগুলো ভালো রয়েছে। তো এই বাচ্চাগুলো যেহেতু এখন বর্তমানে শীতের সিজন প্রায় চলে আসছে আর এখন ঠান্ডা মোটামুটি ভালোই রয়েছে, তো মূলত যেহেতু এই বাচ্চাগুলো এখনই হলো সেহেতু এই বাচ্চাগুলো অনেক কাঁপাকাঁপি করছে। তো আমরা যেটা করব এখন, এই বাচ্চাগুলোকে গরম করার জন্য আমরা কিছু খড় জ্বালানোর পরে আমরা এই বাচ্চাগুলোকে তাপ দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে এই বাচ্চাগুলোকে তাপ দিলেই কিন্তু এই বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ঠান্ডা অনেক অংশে কমই লাগবে। দেন এরপরে আমরা যেটা করলাম, খড়গুলো খুব সুন্দরভাবে ভালোভাবে জ্বালার পরবর্তী সময় আমরা বাচ্চাগুলোকে সাইডে কিছুক্ষণ ধরে রাখলাম। তো এর পরবর্তী সময় আমরা যেটা করলাম, কাপড় দিয়ে তাপ দেওয়ার চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চাগুলো শুকানো হলো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।